গাজর দিয়ে যে এত মজাদার সুন্দর পুলি পিঠা বানানো যায় তা আমি আগে জানতাম না, তাই আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো এই মজাদার পুলি পিঠাটি রেসিপি। আর এই রেসিপিটা আমি খুব সহজ পদ্ধতিতেই তৈরি করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে শুরু করি রেসিপিটা। এখানে আমি প্রথমে পিঠার মেন উপকরণগুলো নিয়েছি। এখানে আমি গুঁড়ো করে রাখা খেজুরের গুড়, কোরানো নারকেল এবং এরকমভাবে পিস করে রাখা গাজর নিয়েছি। এখানে আমি গাজরটাকে ব্লেন্ড করে নিব, তাই একটি ব্লেন্ডার ঝাড় নিয়েছি। এই ঝাড়ের মধ্যে আমি এই গাজরগুলো দিয়ে দিচ্ছি। এই গাজরটাকে একদম মিহি করে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো রকম চাকা না থাকে। এভাবে আপনারা এই পুরোপুরি ব্লেন্ডটা করে নেবেন। এখানে আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম বাটার। এখানে আপনাদের কাছে বাটার না থাকলে সাদা তেল বা ঘি ইউজ করতে পারবেন। এখানে আমি বাটারটা পুরোপুরি গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছু পুরোপুরি গলে যাওয়ার পর দেখুন আমি এভাবে গাজরটাকে একদম ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এরকম ব্লেন্ড করে কিছুটা ভেজে নিতে হবে। এখন আমি ঘির বা এই বাটারটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ একদম সুন্দরভাবে একটু ভালোভাবে রান্না করে নিতে হবে, কুক করে নিতে হবে। তাই আমি একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এই নেড়ে ছেড়ে দেওয়ার পর অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি, এটা সুন্দরভাবে যাতে সিদ্ধ হয় এবং কাঁচা ভাবটা চলে যায়। তাই আমি একদম নেড়ে চেড়ে দিচ্ছি। পুরোপুরি বলক এসে ভালোভাবে পানিটা শুকিয়ে গেলেই হবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আজকের এই ডোটা আপনারা এই গাজরের মাধ্যমে তৈরি করবেন। দেখুন আমার এই পিঠাটার মেন উপকরণটাই হচ্ছে এই গাজর। এখন আমি উপর দিয়ে চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপে প্রায় এক কাপের মতোই দিয়েছি। এখানে আপনার অল্প অল্প পরিমাণে দিয়ে মিশিয়ে আপনার পরে চাউলের গুঁড়ো দরকার হলে এটা দিয়ে দিবেন, তা না হলে দরকার না হলে না দিলেই হবে। এখন আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। ডোটা যতটা সুন্দর হবে এই পিঠাটা ততটাই ভালো হবে বানাতে, কোনো রকম ঝামেলা হবে না। তাই আমি সুন্দরভাবে একদম নেড়ে চেড়ে দিয়েছি এবং দেখুন কিভাবে আমি এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নিয়ে আবারও চুলায় কড়াই বসিয়ে দিলাম পুরটা তৈরি করে নেওয়ার জন্য। তাই এখানে গুড় দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কোরানো নারকেল।
এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে পুরোপুরি গুড়টা যাতে সুন্দরভাবে গলে যায়। দেখুন গলে যাওয়ার পর একদম শুকিয়ে ঝুরঝুরে অবস্থা হয়ে গেলেই বুঝতে পারবেন পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিয়েছি। আর এই ডোটা আমি কুসুম গরম থাকতে হাত দিয়ে ভালোভাবে একদম মতে একদম সুন্দরভাবে ডোটাকে এখন রেডি করে নিব। তাই আমি সাদা তেল হাতে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। রান্নার কাজে আপনারা যেই তেলটা ইউজ করেন ওই তেলটা এখানে ইউজ করবেন। আজকের এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আমি আজকে আপনাদের পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখানোর জন্যে একদম সুন্দরভাবে দেখিয়েছি, তাই পুরোপুরি ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। দেখুন সুন্দরভাবে এই ডোটা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাওয়ার পর এখন আমি এটা সুন্দরভাবে একটি পাশে রেখে দিচ্ছি আর একটি পিঁড়ে বিছিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প পরিমাণে ডো নিয়ে এখন আমি পিঠাগুলো সবগুলো তৈরি করার জন্য ছোট রুটি রুটি তৈরি করব। তার আগে এখানে আমি প্রথমে বড় একটি রুটি তৈরি করে নিতে হবে, তাই এভাবে গোল করে উপর দিয়ে একটু আটা ছড়িয়ে দিয়েছি আর সাবধানে রুটিটাকে একদম গোল করতে হবে। আর আপনারা অবশ্যই মনে রাখবেন পিঠাটা একদমই, পিঠার যে ডোটা এই রুটিটা এটা একদমই ভারী রাখা যাবে না, একদমই পাতলা রাখা যাবে না, একদম মিডিয়াম রাখতে হবে। দেখুন আমি এরকম ছাপা ইউজ করেছি, আপনারা না হলে যে কোনো স্টিলের এই গ্লাসগুলো রয়েছে, আবার যে কোনো বয়ামের ছাপাগুলো আপনারা ইউজ করতে পারবেন। এভাবে আমি গোল করে এরকম রুটি শেপে দিয়ে দিয়েছি। এরকম ছোট ছোট রুটি করে নেবেন। আপনারা যে যে পরিমাণ বড় বা ছোট বানাবেন ওই পরিমাণ এই রুটিগুলো কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি দুটি সাইজের নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। দেখুন আমি এখানে অল্প পরিমাণে পুর দিয়ে নিয়েছি। এখন হাতের মুঠো করে এটাকে একদম গোল করে নিব। দেখুন আপনাদের পুরো পিঠাটা আমি তৈরি করে দেখাচ্ছি। এটাকে এভাবে আমি মুঠো করে দিয়ে দিয়েছি যাতে এটাকে সুন্দরভাবে হয়ে যায়। এখন আমি আপনাদের পুরো পিঠাটা একদম সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হয়। এখন আমি আরেকটি রুটি এটার উপর দিয়ে এখন হাত দিয়ে এভাবে চেপে দিচ্ছি যাতে একদমই ভালোভাবে মিহে যায় এবং তেলের মধ্যে দিলে ভিতর থেকে পুরটা যাতে না বের হয়ে আসে। এভাবে আমি একদম লাগিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা যে বানানো এত সহজ, প্রথমে আপনারা দেখলেই বুঝতেই পারবেন না এই পিঠাটা এত সুন্দর দেখতে। তাই আপনারা পুরোপুরি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এই পিঠাটা বানিয়ে নিচ্ছি। এভাবে আমি এখন হাতের চাপের সাহায্যে এভাবে গোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি গোল করে নেওয়ার পর এখন আমি ডিজাইন করব ফুলের মতো। তাই এখানে একটি এরকম শোন নিয়ে এখন আমি এটাকে এভাবে চারপাশটা এভাবে ফুল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো যে কোনো ডিজাইনে দিতে পারবেন, বাট আমি এভাবে দিয়েছি। এটা দিতে সুন্দর দেখাবে এবং মাশাআল্লাহ এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে মাশাআল্লাহ ততই ভালো হয়েছে। এখন আমি আপনাদের পুরো প্রসেসটা দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা এই পিঠাটা বানিয়ে নেবেন।
আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন। এখন আমি এরকম একটি এই যে এরকম এই জিনিসটা দিয়ে এখন আমি এর চারপাশটা এভাবে কেটে একদম ফুলের সাহায্য করে নিচ্ছি। দেখুন একে একে আমি এখানে সবগুলো এভাবে দিয়ে এভাবে ফুল তৈরি করে নিব। জাস্ট আপনারা দেখুন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে আপনার আমি নিত্য নতুন রেসিপি ছাড়তেই আপনার কাছে পৌঁছে যায়। এভাবে দিয়ে আমি পুরোপুরি সে বাড়তি যেই ডোটা রয়েছে ওটা এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। জাস্ট দেখুন পিঠাটা কতটাই না সুন্দর। এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব। দেখুন এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। জাস্ট দেখুন পিঠাগুলো দেখতে কতটাই না সুন্দর লাগছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। এখানে আমি আগে থেকে চুলায় কড়াইতে তেল বসিয়ে রেখেছি। তেলটা গরম হতে এখানে আমি একটি একটি করে পিঠা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই পিঠাগুলো খাস্তা হবে, এতে মাশাআল্লাহ খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এ পিঠ হয়ে গিয়েছে। এখন আমি অপর পিঠ এভাবে তুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এভাবে আমি তুলে দিচ্ছি। জাস্ট এই পিঠাগুলো একবার বাসায় বানিয়ে খেলে আপনারা একদম প্রেমে পড়ে যাবেন, তাই অবশ্যই একবার হলো বাসায় বানাবেন। দেখুন এগুলোকে এখন আমি সুন্দরভাবে একদম লালচে এরকম কালার করে নিয়েছি। এভাবে আপনারা সবগুলো কালার করে নেবেন। আর এগুলো দেখতে বোঝা যাচ্ছে এগুলো পুরো মুচমুচে খাস্তা হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। এরকম কালার হয়ে গেলে আপনারা তুলে নেবেন। দেখুন এভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নিব। এখন আমি পরিবেশন করব। জাস্ট দেখুন পিঠাগুলো। দেখুন এখন আমি পরিবেশন করেছি। জাস্ট দেখুন পিঠাগুলো দেখতে কতটাই না লোভনীয়, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।